নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। তো আশা করছি সবাই ভালো আছো। তো আমার স্ক্রিন অলরেডি তোমরা দেখতে পাচ্ছ কিনা বলো প্রত্যেকে। ওকে, স্ক্রিন ঠিক আছে, দেখা যাচ্ছে। তো আজকের এই ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ অনেকগুলো কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে চলে এসেছি, যেগুলো মে মাসের কারেন্ট নিউজ বা কারেন্ট খবর। তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে এই ক্লাসটি তোমাদের উপযোগী হবে। তো সকলে ক্লাসটি একটু শেয়ার করে দাও বন্ধুদের সাথে, যাতে তারা খুব তাড়াতাড়ি ক্লাসটিতে যুক্ত হতে পারে এবং বেশি সংখ্যক স্টুডেন্ট ক্লাসটি কিন্তু দেখতে পারে। ঠিক আছে, তো আজকের এই ক্লাস মে মাসের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স আমরা দেখে নেব। সকলে আশা করছি ক্লাসটি ভালো লাগবে এবং শেষ পর্যন্ত ক্লাসটি তোমরা ওয়াচ করবে। তো চলো আমরা ক্লাসটাকে শুরু করি। এখানে এমসিকিউ ভিত্তিতে এই ক্লাস আমাদের থাকছে। তোমাদের কিরকম লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু মাস্ট প্রত্যেকে জানিও, ঠিক আছে? চলো ক্লাসটি আমরা শুরু করি। তো এখানে দেখে নেব আমরা, দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে, World Press Freedom Index. World Press Freedom Index দু হাজার চব্বিশে ভারতের স্থান কত? তো এক্ষেত্রে সঠিক উত্তর কোনটা হবে তোমাদের? দেখো চারটে অপশন রয়েছে। তো সঠিক উত্তর যেটা হবে তোমাদের, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতের স্থান কত? ঠিক আছে, তো এখানে অপশন বি একশো উনষাট র্যাঙ্কে রয়েছে ভারত, এটা হয়ে যাবে সঠিক উত্তর তোমাদের। ঠিক আছে, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতের স্থান একশো উনষাট। নেক্সট প্রশ্ন আমরা দেখব, বিশ্বে প্রথম সিএনজি চালিত বাইক লঞ্চ করেছে কোন সংস্থা? তো এটার সঠিক উত্তর হয়ে যাবে কোন সংস্থা? Hero, Honda, T V S, Bajaj. তো সঠিক উত্তরটি হবে এখানে তোমাদের বাজাজ, অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট প্রশ্ন আমরা দেখব, নক্ষত্র সভা নামে ভারতের প্রথম অ্যাস্ট্রো ট্যুরিজম ক্যাম্প লঞ্চ করলো কোন রাজ্য? নক্ষত্র সভা নামে অ্যাস্ট্রো ট্যুরিজম ক্যাম্প লঞ্চ করেছে উত্তরাখণ্ড রাজ্য, অপশন সি হবে সঠিক উত্তর। যাব আমরা নেক্সট প্রশ্নে, থমাস কাপ ও উবের কাপ দু হাজার চব্বিশ জয়লাভ করেছে কোন দেশ? থমাস কাপ এবং উবের কাপ এই দুটো কাপই জয়লাভ করেছে দু হাজার চব্বিশ সালে চীন। তো অপশন বি হবে সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, দু হাজার চব্বিশ মেন্স এএফসিইউ অর্থাৎ under twenty three Asian cup জিতল কোন দেশ? তোমাদের কিন্তু প্রত্যেকটি প্রশ্ন যে কোনো পরীক্ষার জন্য উপযোগী। ঠিক আছে, West Bengal police constable, S S C, P S C, rail, clerkship, miscellaneous, food S I তো হয়ে গেল, সে গল্প আলাদা। পাশাপাশি wbcs থেকে শুরু করে সমস্ত পরীক্ষার জন্য এগুলো কিন্তু আমাদের মানে হেল্পফুল ক্লাস করানো হয়।
তো এটা সঠিক উত্তর আমরা বেছে নেবো এখানে জাপানকে, ঠিক আছে, অপশন ডি। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান নেভির ভাইস চিফ পদে নিযুক্ত হলেন কোন ব্যক্তি? ইন্ডিয়ান নেভির ভাইস চিফ পদে নিযুক্ত হয়েছেন কৃষ্ণ স্বামীনাথন, ঠিক আছে। নেক্সট, আচ্ছা নেক্সট প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের দিয়ে রাখি, যারা পিএসসি clerkship পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য অত্যন্ত একটা ইনফরমেশন রয়েছে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে psc clerkship সেট দু হাজার চব্বিশের জন্য স্পেশাল প্র্যাকটিস সেট আমরা লঞ্চ করেছি। পঞ্চাশটি সেট তোমরা এখানে পাবে, চার হাজার এমসিকিউ ওয়ান লাইনার ফরম্যাটে এই প্র্যাকটিস সেটটি রয়েছে। প্রত্যেকটি বিষয়ভিত্তিক স্পিড টেস্ট রয়েছে, পাশাপাশি দশটি ফুল লেন্থ মক টেস্ট রয়েছে, মোট পঞ্চাশটি প্র্যাকটিস সেট তোমরা পাবে এখানে। এবং ইংলিশ ভোকাবুলারির উপরে বিশেষ করে জোর দেওয়া হয়েছে, ষোলোশোটা ভোক্যাব এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো নিজের Clerkship প্রিপারেশনকে বেস্ট করার জন্য অবশ্যই আমাদের psc clerkship পরীক্ষার জন্য স্পেশাল প্র্যাকটিস সেটটি সংগ্রহ করতে পারো। ইতিমধ্যে সেভেন্টি পার্সেন্ট অফ ডিসকাউন্ট চলছে। পাশাপাশি psc clerkship পরীক্ষার জন্য দেড় বছরের কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে জানুয়ারি দু হাজার তেইশ থেকে মে দু হাজার চব্বিশ পর্যন্ত, এবং সমস্ত পরীক্ষায় কিন্তু এই যে পিডিএফ বা এই যে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য হ্যান্ডবুক, এটা তোমাদের কাজে লাগবে। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। এই নাম্বারটিতে অনলাইনে পেমেন্ট করার পরে স্ক্রিনশট দিলেই তোমরা সমস্ত পেয়ে যাবে। আর আমাদের স্ট্যাটিক জিকের বই তো রয়েছে তোমরা জানো, এবং ইংলিশ গ্রামারের উপরে নোট রয়েছে, সমস্ত এক্সামের জন্যই উপযোগী এগুলো, বাট বিশেষ করে psc clerkship মিসলেনিয়াস এই পরীক্ষার ক্ষেত্রে তোমাদের অবশ্যই হেল্প করবে। চলো নেক্সট, বিশ্ব প্রেস স্বাধীনতা দিবস পালন করা হয় কবে? বিশ্ব প্রেস স্বাধীনতা দিবস পালন করা হয়, সঠিক উত্তরটা হবে আমাদের এখানে অপশন সি তিনই মে, ঠিক আছে, অপশন সি হবে সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্ন আমরা দেখব। নেক্সট প্রশ্ন আমরা দেখব, সম্প্রতি প্রয়াত উমা রামানন কে ছিলেন? সম্প্রতি প্রয়াত উমা রামানন কে ছিলেন? তো সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের এখানে উমা রামানন ছিলেন একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী, অপশন এ হবে সঠিক উত্তর। তারপরে বলছে দেখো এখানে চেঞ্জ সিক্স, চেঞ্জ সিক্স নামে চন্দ্রযান লঞ্চ করেছে কোন দেশ? চেঞ্জ সিক্স নামে চন্দ্রযান লঞ্চ করেছে চীন, অপশন ডি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে বলছে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে ভারতীয় টিমের ক্যাপ্টেন হলেন কে? তো টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় টিমের ক্যাপ্টেন হয়েছেন বা ক্যাপ্টেন এই মুহূর্তে রয়েছেন কে? রোহিত শর্মা, অপশন বি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, গোল্ডম্যান এনভায়রনমেন্টাল পুরস্কার দু হাজার চব্বিশ কাকে প্রদান করা হলো? তো কি পুরস্কার? গোল্ডম্যান এনভায়রনমেন্টাল পুরস্কার। দেখো তোমাদের বিভিন্ন নিয়োগ, স্পোর্টস মানে অ্যাপয়েন্টমেন্ট, স্পোর্টস এবং বিভিন্ন যে সমস্ত ইন্ডেক্স, পাশাপাশি তোমাদের আরো যে সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স গুলো পরীক্ষাতে জিজ্ঞেস করে সেগুলোই কিন্তু আমরা এখানে তুলে এনেছি কোশ্চেনগুলো। তো সঠিক উত্তরটা এখানে হয়ে যাবে অলোক শুক্লা, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, দু হাজার চব্বিশ গ্লোবাল মিডিয়া পুরস্কার পেল কোন এআই সংস্থা? দু হাজার চব্বিশ গ্লোবাল মিডিয়া পুরস্কার পেল কোন সংবাদ পরিবেশিকা? ঠিক আছে, তো এটার সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের অপশন বি, সানা। ঠিক আছে, অপশন বি সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের এখানে, সানা হবে সঠিক উত্তর, অপশন বি। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্নে আমরা যাব। পরবর্তী প্রশ্ন আমরা এখানে দেখে নেব। পরবর্তী প্রশ্ন বলছে বর্ডার রোড অর্গানাইজেশন সম্প্রতি তার পঁয়ষট্টিতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছে, তো এটি কোন মিনিস্ট্রির আন্ডারে আসে? ঠিক আছে, বিআরও, বর্ডার রোড অর্গানাইজেশন, তো এটা ডিফেন্স মিনিস্ট্রির আন্ডারে আসে, প্রতিরক্ষা মন্ত্রণালয়। রিসেন্টলি আমরা দেখলাম যে মোদী গভর্নমেন্টের থ্রি পয়েন্ট ও যে মন্ত্রণালয় বা আমরা বলতে পারি যে ক্যাবিনেট মিনিস্ট্রি, সেই লিস্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং তার ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা সেইখান থেকে দেখে নিও। আর এবারে ডিফেন্স মিনিস্টার কে রয়েছে? আগে যিনি ছিলেন তিনি রয়েছেন, ঠিক আছে, রাজনাথ সিং। নেক্সট প্রশ্ন, সম্প্রতি খবরে দেখা কোলিন কি? তো কোলিন হচ্ছে একটি, এটা কি? তো কোলিন হচ্ছে একটা হচ্ছে পুষ্টি, ঠিক আছে, নিউট্রিশন। তো কোলিন একটা পুষ্টি। নেক্সট প্রশ্ন, পাকিস্তান সম্প্রতি কোন দেশের সহযোগিতায় তার প্রথম চন্দ্র অভিযান I cube কামার লঞ্চ করেছে বা চালু করেছে? তো পাকিস্তান কার সহায়তায় করবে চীন ছাড়া? অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কোন দেশ সম্প্রতি ভিক্টোরিয়া সি ভিক্টোরিয়া সি নামে একটি এআই তৈরি মুখপাত্র চালু করেছে? তো এটা করেছে হচ্ছে কে? ভিক্টোরিয়া সি নামে ইউক্রেন করেছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, কোন দিনটিকে বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস পালন করা হয়? তো বিশ্ব রেড ক্রস দিবস পালন করা হয় আমরা জানি আটই মে। আমরা এখানে দেখছি হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো কুইকলি দেখছি, বিশেষ করে আমাদের রিভিশন টাইপের হয়ে যাচ্ছে এখানে, তো তোমাদের অনেকটা কাজে লাগবে এখানে, তাড়াতাড়ি অনেকগুলো প্রশ্ন অ্যাটেম্প করতে পারবে। দু হাজার চব্বিশ সালে everything we do comes from the heart এটা থিম ছিল বিশ্ব রেড ক্রস দিবসের। নেক্সট প্রশ্ন, সম্প্রতি ভারত এবং ভুটানের মধ্যে পাঁচতম জয়েন্ট গ্রুপ অফ কাস্টমস বৈঠক অনুষ্ঠিত হয়েছে, তো এটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল বলতে হবে। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে লাদাখে অনুষ্ঠিত হয়েছিল, অপশন এ। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য সম্প্রতি রাজ্যে বনের দাবানল প্রতিরোধে পিরুল লাও পায়েস পাও প্রচার অভিযান চালু করছে? পিরুল লাও পায়েস পাও চালু করেছে প্রচার অভিযান কোন রাজ্য? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটি তোমাদের হবে এখানে। দেখো হিমাচল প্রদেশ নাকি উত্তরাখণ্ড নাকি হরিয়ানা নাকি পাঞ্জাব? তো your correct answer will be এখানে উত্তরাখণ্ড হয়ে যাবে, ওকে, অপশন বি। পরবর্তী প্রশ্নে যাব আমরা, এজেন্ডা দু হাজার তেষট্টি, এজেন্ডা দু হাজার তেষট্টি, এজেন্ডা দু হাজার তেষট্টি সম্প্রতি খবরে দেখা গেছে কোন সংস্থার সাথে এটা সম্পর্কিত? তো এটা তোমাকে উত্তর দিতে হবে সঠিক। তো এটার সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে এখানে এজেন্ডা দু হাজার চব্বিশ, এটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন নাকি আফ্রিকান ইউনিয়ন নাকি জাতিসংঘ নাকি বিশ্বব্যাংক? তো এটা সঠিক উত্তরটি হবে আফ্রিকান ইউনিয়নের সাথে সম্পর্কিত এজেন্ডা দু হাজার তেষট্টি। পরবর্তী প্রশ্নে আমরা যাব। পরবর্তী প্রশ্ন তোমাদের দেখছি, সম্প্রতি কোন সংস্থা নারীর প্রতি সহিংসতা মোকাবিলায় প্রথম আইন গ্রহণ করেছে? তো নারীর প্রতি সহিংসতা মোকাবিলায় প্রথম আইন গ্রহণ করেছে, সঠিক উত্তরটি হবে তোমাদের এখানে ইউরোপিয়ান ইউনিয়ন। তো একটু আগে আমরা দেখলাম একটা আফ্রিকান ইউনিয়ন নিয়েছিল আর একটা ইউরোপিয়ান ইউনিয়ন নিয়ে প্রশ্ন। ওকে, চলো নেক্সট প্রশ্ন। সম্প্রতি মোহাম্মদ ইদ্রিস ডেবি আফ্রিকার কোন দেশের প্রেসিডেন্ট পদে নিযুক্ত হয়েছেন? মোহাম্মদ ইদ্রিস ডেবি, ঠিক আছে, তো সঠিক উত্তরটি হয়ে যাবে আফ্রিকার চার দেশের প্রেসিডেন্ট হয়েছেন। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন ভারতীয় green Oscar wheel Whitley gold award দু হাজার চব্বিশ পেয়েছেন? তো গ্রিন অস্কার হুইটলি দু হাজার চব্বিশ পুরস্কারে সম্মানিত হলেন এলগিস গার্গ, নাকি পূর্ণিমা দেবী, নাকি তুলসী গৌড়া, নাকি অমৃতা দেবী? সঠিক উত্তরটা আমরা দেখবো পূর্ণিমা দেবী, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন হচ্ছে সম্প্রতি প্রকাশিত ওইসিডি রিপোর্টে দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভারতের অর্থনীতির প্রত্যাশিত বৃদ্ধির হারটা কত? ওইসিডির প্রত্যাশিত হচ্ছে বৃদ্ধির হার, সেটা সিক্স পয়েন্ট সিক্স পার্সেন্ট করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয় কোন তারিখে? জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয় কোন তারিখে? সঠিক উত্তরটি হবে এগারোই মে। ওকে, নেক্সট প্রশ্ন, এলএনটি প্রেসিডেন্ট পদে উন্নীত হলেন বা নিয়োগ হলেন বা নিযুক্ত হলেন, সঠিক উত্তরটি হবে আর শঙ্কর রমন। আর শঙ্কর রমন এলএনটির প্রেসিডেন্ট হয়েছেন। নেক্সট প্রশ্ন, কোন দেশের প্রধানমন্ত্রী হিসাবে পুনরায় নিযুক্ত হলেন মিখালি মিসু মিসুস্তিন? মিখালি মিসুস্তিন প্রেসিডেন্ট হয়েছেন। তো এই ধরনের বিভিন্ন গ্লোবাল নিউজগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে বেশি আসছে এখন। সঠিক উত্তরটা হয়ে যাবে রাশিয়ার প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন মিখালি মিসুস্তিন, আর রাশিয়ার প্রেসিডেন্ট রয়েছেন ভ্লাদিমির পুতিন। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি প্রয়াত সঙ্গীত শিবন, সঙ্গীত শিবন কে ছিলেন? তো সঙ্গীত শিবন ছিলেন একজন বিখ্যাত ফিল্ম মেকার, অপশন সি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বিশ্বের তৃতীয় বৃহত্তম সৌরশক্তি উৎপাদনকারী দেশ হলো নিম্নের কোনটি? তৃতীয় বৃহত্তম সৌর উৎপাদনকারী দেশ হবে ভারত, অ্যাবসলিউটলি। ওকে, পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ধনী শহরের তালিকায় রয়েছে কোন শহর? ঠিক আছে, ধনী শহরের তালিকায় রয়েছে আমাদের নিউ ইয়র্ক হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে আমরা যাব, সম্প্রতি প্রয়াত সালাম বিন রাজ্জাক ইনি কোন ভাষার লেখক ছিলেন? সালাম বিন রাজ্জাক ইনি একজন উর্দু ভাষার বিখ্যাত প্রমিনেন্ট কবি। পরবর্তী প্রশ্ন, মাদ্রিদ ওপেন দু হাজার চব্বিশ পুরুষ বিভাগে মেডেল জিতল কে? সঠিক উত্তরটি হবে আমরা অবশ্যই দেখবো এবং এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট করে দাও প্রত্যেকে, তোমাদের পরীক্ষাতে ধরে নাও আসছেই। মাদ্রিদ ওপেন দু হাজার চব্বিশ পুরুষ বিভাগে মেডেল জিতেছে এবারে আদ্রে রুবেল নাকি কে হবে? সঠিক উত্তরটা হবে আদ্রে রুবেল, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ইনি হচ্ছেন রাশিয়ার টেনিস খেলোয়াড়। পরবর্তী প্রশ্ন, ভারতের মহিলা হকি টিমের ক্যাপ্টেন হিসাবে নিযুক্ত হলেন নিম্নের কোন ব্যক্তি? তো মহিলা হকি টিমের ক্যাপ্টেন হয়েছেন এবারে Salima Tete, option B. Next প্রশ্ন, লোকসভা নির্বাচনের জন্য গুরুগ্রাম প্রশাসনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হলেন নিম্নের কোন ব্যক্তি? সঠিক উত্তরটা হবে যুজবেন্দ্র চাহাল। তো এটা অনেক আগের নিউজ, মানে মে মাসের খবর তো। নেক্সট প্রশ্ন, ভারতের মানবাধিকার কমিশনের জাতীয় মুখপাত্র হিসাবে নিযুক্ত হলেন কোন ব্যক্তি? মানবাধিকার কমিশনের জাতীয় মুখপাত্র শ্রীলেখা মিত্র।
পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোন সংস্থা নারীর প্রতি সহিংসতা মোকাবেলায় প্রথম আইন গ্রহণ করেছে? আমরা একটু আগেই দেখলাম ইউরোপিয়ান ইউনিয়ন হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, সোনাই রূপায় বন্যপ্রাণী অভয়ারণ্য সম্প্রতি নিউজে ছিল, তো এটা কোন রাজ্যে অবস্থিত? সোনাই রূপায় যে বন্যপ্রাণী বা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি যেটা রয়েছে এটা আসাম রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, সম্প্রতি মোহাম্মদ ইদ্রিস দেবী আফ্রিকার কোন দেশের রাষ্ট্রপতি হয়েছেন? তো চাডের হয়েছেন, অপশন বি। নেক্সট প্রশ্ন, সম্প্রতি জাতিসংঘ ফোরাম অন ফরেস্ট নাইনটিন অধিবেশন হয়েছে, উনিশতম অধিবেশন, এটা হয়েছে হচ্ছে কোথায়? তো এটা হয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে, আমরা দেখে নেব হচ্ছে নিউ ইয়র্ক শহরে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, সম্প্রতি খবরে দেখা কাওয়াসাকি ডিজিজ এটা কি? তো এটা একটি বিরল হার্ট রোগ বা হৃদরোগ। Cricketer Colin Munro, cricketer Colin Munro যিনি সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন, তিনি কোন দেশের বাসিন্দা? তো তিনি অ্যাকচুয়ালি নিউজিল্যান্ডের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, সম্প্রতি হিদাসিসা নোংরাং কোন রাজ্যের প্রথম মহিলা পুলিশ মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন, ডিজিপি হিসাবে? সঠিক উত্তরটি হবে মেঘালয় রাজ্যের নতুন ডিজিপি হলেন কে? হিদাসিসা নোংরাং। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন দেশ তিরিশতম সুলতান আজলান শাহ ট্রফি জিতেছে? খুবই ইম্পর্ট্যান্ট এটাও একটা প্রশ্ন। আজলান ট্রফি, সুলতান আজলান ট্রফি জিতেছে এবারে কে? Correct answer will be Japan, option A হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বিশ্ব পরিযায়ী পাখি দিবস দু হাজার চব্বিশ এর থিম কি ছিল? বিশ্ব পরিযায়ী পাখি দিবস দু হাজার চব্বিশ এর থিম ছিল ইনসেক্ট বা পোকামাকড়। নেক্সট, সম্প্রতি কে এশিয়ান ট্রাম্পোলিন জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপে রূপার পদক জিতেছে? সঠিক উত্তরটা হয়ে যাবে এখানে অপশন সি, সৃষ্টি খণ্ডগালে। পরবর্তী প্রশ্ন, সুরজিৎ পাতর যিনি সম্প্রতি মারা গেছেন তিনি কোন ভাষার কবি ছিলেন? তো বিভিন্ন অ্যাবিচুয়ারি বা যে সমস্ত ব্যক্তি মারা গিয়েছেন, ব্যক্তিবর্গ সম্মানীয় যারা বিভিন্ন ফিল্ডে যুক্ত, এগুলো জিজ্ঞেস করে। তো সঠিক উত্তরটা হবে পাঞ্জাবি ভাষায় কবি ছিলেন সুরজিৎ পাতর। নেক্সট প্রশ্ন, সম্প্রতি জাতিসংঘ কোন দিনটিকে বিশ্ব ফুটবল দিবস হিসাবে ঘোষণা করেছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ওকে, পরীক্ষায় আসার মতো কোয়েশ্চেন। বিশ্ব ফুটবল দিবস পালন করতে চলেছে জাতিসংঘ পঁচিশে মে দিনটি, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, সম্প্রতি ওয়ার্ল্ড হাইড্রোজেন সামিট প্রদর্শনী দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো এটা নেদারল্যান্ডের রাটারডাম শহরে হয়েছে। নেক্সট প্রশ্ন, মানবিক মানিকা বাত্রা সম্প্রতি নিউজে ছিল, তো মানিকা বাত্রা ইনি কোন খেলার সাথে যুক্ত? এই প্রশ্নটা এসএসসি তে আসার চান্স বেশি, যারা এমটিএস, সিজিএল, সিএইচএসএল দেবে। তো সঠিক উত্তরটা হবে টেবিল টেনিসের সাথে মানিকা বাত্রা যুক্ত নাকি?
Table tennis. পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন বলছে সম্প্রতি আফ্রিকা নিয়ে ভারত মার্কিন সংলাপের দ্বিতীয় দফা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো আফ্রিকা নিয়ে ভারত এবং মার্কিনের মধ্যে একটা সংলাপ, সেটা হচ্ছে ওয়াশিংটন ডিসিতে হয়েছিল, অপশন বি। পরবর্তী প্রশ্নটা আমরা দেখব, কোন দিনটিকে প্রতি বছর আন্তর্জাতিক আলো দিবস হিসাবে পালন করা হয়? বলো এটা সঠিক উত্তর কি হবে? তো আলো দিবস পালন করা হয়, সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে এখানে আমরা দেখে নেব ষোলোই মে পালন করা হয়, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। ষোলোই মে প্রতি বছর বিশ্ব আলো দিবস হিসাবে পালন করা হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট প্রশ্নে আমরা যাব, সম্প্রতি ভুবনেশ্বরে সাতাশতম ফেডারেশন কাপ সিনিয়র জাতীয় প্রতিযোগিতায় পুরুষদের জ্যাভলিন নিক্ষেপে কে স্বর্ণপদক জিতেছে? তো এটার সঠিক উত্তরটা হবে তোমাদের হচ্ছে নীরজ চোপড়া, অপশন এ। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি শিক্ষায় অসামান্য অবদানের জন্য গ্লোবাল এক্সেলেন্স অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে কাকে সম্মানিত করা হলো? সঠিক উত্তরটা হয়ে যাবে এখানে চন্দ্রকান্ত সতীজা, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, কোন দেশ সম্প্রতি বিশ্বের প্রথম সিক্স জি ডিভাইস উন্মোচন করেছে? তো বিশ্বের প্রথম সিক্স ডি সিক্স জি যে ডিভাইস সেটা উন্মোচন করেছে হচ্ছে, কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে এখানে অপশন এ জাপান, জাপান, ঠিক আছে। ওকে, চলো নেক্সট নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্নটা আমরা দেখব, সম্প্রতি কোন দুটি দেশ যৌথভাবে হাইপারসনিক মিসাইলের জন্য ইন্টারসেপ্টার তৈরির একটি চুক্তি স্বাক্ষর করেছে? তো ইন্টারসেপ্টার তৈরি একটি চুক্তি স্বাক্ষর করেছে হচ্ছে, কারেক্ট অ্যান্সারটা হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাপান। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি বিশ্বের সর্বোচ্চ প্রতিযোগিতার পুল খোলা হয়েছে কোন দেশে? তো কারেক্ট অ্যান্সারটি হয়ে যাবে ভুটান, অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, সম্প্রতি বিশ্বের প্রথম একশো পার্সেন্ট বায়োডিগ্রেডেবল কলম কোন দেশে চালু হয়েছে? তো হান্ড্রেড পার্সেন্ট বায়োডিগ্রেডেবল কলম চালু হয়েছে ভারতবর্ষে। পরবর্তী প্রশ্ন, দু হাজার চব্বিশ এশিয়ান জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জিতে প্রথম ভারতীয় জিমন্যাস্ট কে হয়েছেন? তো এটার সঠিক উত্তরটা হয়ে যাবে Dipa Karmakar, option A. Next প্রশ্ন, নিসি উপজাতি সম্প্রতি নিউজে ছিল, তো তোমাদের বলতে হবে এই নিসি উপজাতি ভারতের কোন রাজ্যের সবথেকে বৃহত্তম জাতিগোষ্ঠী? তো নিসি উপজাতি দেখা যায় অ্যাকচুয়ালি অরুণাচল প্রদেশের সবথেকে বেশি সংখ্যায়। পরবর্তী প্রশ্নে আমরা যাব, সম্প্রতি কটি দেশ ইএসএ বা ইইউ ইউরোপিয়ান ইউনিয়ন স্পেস কাউন্সিলের জিরো ডেব্রিস চার্টার অ্যাক্টে সাইন করেছে? তো বারোটি দেশ রয়েছে যারা এই অ্যাক্টে সাইন করেছে।
পরবর্তী প্রশ্ন, ভূমিধসের কারণে অর্থাৎ ল্যান্ডস্লাইডের কারণে সম্প্রতি সংবাদে দেখা মাউন্ট মুঙ্গালো। দেখো Clerkship পরীক্ষাতে কিন্তু এই টাইপের প্রশ্ন জিজ্ঞেস করে, current affairs based static G K. তো মাউন্ট মুঙ্গালো কোন দেশে রয়েছে? এটা হচ্ছে পাপুয়া নিউগিনিতে মাউন্ট মুঙ্গালো। সম্প্রতি গিতানাস নৌসেদা কোন দেশের রাষ্ট্রপতি হিসাবে পুনরায় নির্বাচিত হলেন? তো গিতানাস নৌসেদা ইনি হচ্ছেন রাষ্ট্রপতি হয়েছেন, সঠিক উত্তরটা হবে লিথুয়ানিয়া, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য সরকার সম্প্রতি তামাকজাত দ্রব্যের বিক্রয়, উৎপাদন, বিতরণ নিষিদ্ধ করেছে? তো এটা বন্ধ করেছে তেলেঙ্গানাতে। পরবর্তী প্রশ্ন, ক্যাম্পেন ফেজেরি সম্প্রতি নিউজে ছিল, তো এটা হচ্ছে একটা আগ্নেয়গিরি সক্রিয়, এটা কোথায় অবস্থিত ক্যাম্পেন ফেজেরি? তো ফেজেরি সঠিক উত্তরটা হয়ে যাবে এখানে ইতালির একটা সক্রিয় আগ্নেয়গিরি। পরবর্তী প্রশ্নটা আমরা দেখে নেব, বলছে ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ সম্প্রতি কোন রাজ্যে নিওলিথিক যুগের শিলা খোদাই প্রতিষ্ঠা করেছে? তো ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ যদি আমরা দেখি, তো এরা একটা নিওলিথিক যুগের শিলা খোদাই করেছে, সেটা পাওয়া গিয়েছে কোথায়? তো এটা পাওয়া গিয়েছে তোমাদের গোয়াতে হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন দেশকে দু হাজার সাতাশ সালের মহিলা বিশ্বকাপের আয়োজক ঘোষণা করা হয়? সঠিক উত্তরটা হয়ে যাবে ব্রাজিল দেশ হচ্ছে দু হাজার সাতাশ সালের মহিলা বিশ্বকাপের আয়োজক দেশ হবে। ব্রাজিলের রাজধানী দেখো ব্রাসিলিয়া, ব্রাজিলের মুদ্রা ব্রাজিলিয়ান রিয়াল এবং ব্রাজিলের প্রেসিডেন্টকে Luiz Inacio Lula da Silva. পরবর্তী, নোয়া দ্বারা প্রকাশিত সাম্প্রতিক প্রতিবেদন অনুসারে গত বছরে বিশ্বের কতটা প্রবাল প্রাচীর ব্লিচ হয়েছে? সঠিক উত্তরটা হবে ষাট শতাংশ। নেক্সট দেখবো আমরা এখানে প্রশ্ন, সম্প্রতি ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন গ্রামীণ এলাকায় মহিলাদের ক্ষুদ্র ঋণ প্রদানের জন্য কোন ব্যাংকে ফাইভ হান্ড্রেড ডলার মিলিয়ন ঋণ প্রদান করেছে? তো এটার সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে এইচডিএফসি ব্যাংক, এই মুহূর্তে সব থেকে বড় ব্যাংক। নেক্সট, এইচডিএফসি ব্যাংকের প্রতিষ্ঠা হয় কবে আমরা দেখবো উনিশশো চুরানব্বই সালের আগস্ট মাসে। সদর দপ্তর মুম্বাইতে অবস্থিত এবং এইচডিএফসি ব্যাংকের এমডিসিও রয়েছেন এই মুহূর্তে শশীধর জাগাদিসান। বাজার মূলধনের ক্ষেত্রে এইচডিএফসি ব্যাংক শীর্ষ তালিকায় রয়েছে, আর S B I State Bank of India মোট সম্পত্তির দিক থেকে ভারতের বৃহত্তম ব্যাংক। ঠিক আছে, তো এই পয়েন্টগুলো তোমাদের ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি খবরে দেখা ডাইসন স্ফিয়ার, এই ডাইসন স্ফিয়ার একটি কি? দেখো ডাইসন স্ফিয়ার হচ্ছে একটা নক্ষত্রের শক্তি ব্যবহার করার জন্য একটি অনুমানমূলক প্রকৌশল প্রকল্প বা একটা হাইপোথেটিক্যাল স্ট্র্যাটেজিক প্রজেক্ট বলতে পারি। তো অপশন বি হবে সঠিক উত্তর, ডাইসন স্ফিয়ার। দেখো এখানে লেখা রয়েছে an international team from Sweden, India, U S and U K has developed a method to search for Dyson sphere, একটা hypothetical mega structures that advanced civilization could build to harness a star energy. ঠিক আছে, চলো নেক্সট, প্রত্নতাত্ত্বিকরা সম্প্রতি কর্ণাটকের কোন শহরে শিলা শিল্পের প্রথম প্রমাণ আবিষ্কার করেছে? তো কর্ণাটকের কোথায় এটা পাওয়া গেছে? সঠিক উত্তরটা হবে তোমাদের বাঙ্গালুরুতে পাওয়া গেছে, অপশন এ।
পরবর্তী প্রশ্নে আমরা যাব। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যাওয়া ইব্রাহিম রাইসি কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? রিসেন্টলি আমরা দেখেছি, তো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এখান থেকে পরীক্ষায় অবশ্যই মাস্ট আসবে, তোমরা মিলিয়ে নিও, ঠিক আছে। তো এটা সঠিক উত্তরটা হয়ে যাবে ইরানের রাষ্ট্রপতি ছিলেন এই ইব্রাহিম রাইসি। প্লেন দুর্ঘটনা মানে হেলিকপ্টার ক্র্যাশ করে তিনি প্রয়াত হন। দেখো ইরান যেহেতু এসছে, ইরান সম্পর্কে একটু দেখবো। ইরানের রাজধানী তেহরান, মুদ্রা হচ্ছে ইরানিয়ান রিয়াল। অ্যাক্টিং প্রেসিডেন্ট এই মুহূর্তে কে ছিলেন, মানে সেই সময় মোহাম্মদ মোখবার হয়েছিলেন, এবং ইরানের বিদেশ মন্ত্রীও তিনি কিন্তু ছিলেন হেলিকপ্টারে এবং তিনিও ক্র্যাশ করে মারা যান। হোসেন আমির আবদোলিয়ান তিনিও প্রয়াত হয়েছেন এবং অ্যাক্টিং ফরেন মিনিস্টার হিসাবে ছিলেন কে? আলী বাগেরি কানি, ঠিক আছে। প্রত্যেকটা পয়েন্ট ইম্পর্টেন্ট। নেক্সট, নিখাত জারিন সম্প্রতি এলডা কাপ দু হাজার চব্বিশে জিতেছেন, তো ইনি কোন খেলার সাথে যুক্ত? নিখাত জারিন একজন বক্সার বিখ্যাত, অপশন বি হবে সঠিক উত্তর। দেখো Nikhat Zareen and Meenakshi won gold medals for India at third Elorda Cup দু হাজার চব্বিশ ইন আস্তানা, কাজাখস্তান। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি উইলিয়াম লাই চিংতে কোন দেশের নতুন রাষ্ট্রপতি হয়েছে? উইলিয়াম লাই চিংতে, তো ইনি নতুন রাষ্ট্রপতি হয়েছেন হচ্ছে কোন দেশের? তাইওয়ানের। দেখো মে মাসে অনেকগুলো গুরুত্বপূর্ণ কান্ট্রির রাষ্ট্রপতি নিয়োগ হয়েছে, তো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট, স্পোর্টস এই পয়েন্ট দুটো কিন্তু খুবই একটা ভালো জায়গা কারেন্ট অ্যাফেয়ার্সকে ট্যাকেল করার জন্য। বিশেষ করে Clerkship যদি তোমরা দেখো, আমি বিশেষ করে ক্লার্কশিপটা বলছি কেন এই কারণে, কারণ এই এক্সামটাতে এইভাবেই কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞেস করে। তো কারেন্ট অ্যাফেয়ার্সের পক্ষ থেকে আমরা স্ট্র্যাটেজিকেও একটু একটু দেখছি, যেমন তাইওয়ানের রাজধানী তাইপে এবং মুদ্রা হচ্ছে নিউ তাইওয়ান ডলার। চলো নেক্সট, সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন স্থানে সাবক্রিটিক্যাল পারমাণবিক পরীক্ষা করেছে? তো এই সাবক্রিটিক্যাল পারমাণবিক পরীক্ষা করেছে কোথায়? নেভাদাতে, অপশন এ। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি মহিলাদের বিভাগে দু হাজার চব্বিশ সালের ইতালিয়ান ওপেন শিরোপা জিতেছেন কে? দু হাজার চব্বিশে ইতালিয়ান ওপেন উইমেন যদি জিতেছে ইগা সতিক, ইগা সতিক, ঠিক আছে। দেখো Alexander Zverev won has his second Italian Open single title while world number one Iga Swiatek claimed her third Italian Open title. Okay, পরবর্তী প্রশ্ন, প্রতি বছর কোন দিনটিকে জাতীয় সন্ত্রাস বিরোধী দিবস পালন করা হয়? জাতীয় সন্ত্রাস বিরোধী দিবস পালন করা হয় প্রতি বছর একুশে মে দিনটি, অপশন বি। ভারতের সন্ত্রাস বিরোধী দিবস প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর হত্যার স্মরণে একুশে মে আমরা এই দিনটি পালন করি। উনিশশো একানব্বই সালে যেহেতু শ্রী পেরামবুদুরে LET আত্মঘাতী বোমা হামলায় তিনি কিন্তু মারা গিয়েছিলেন। কে? ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন ভারতীয় প্রথম ভারতীয় মহাকাশ পর্যটক হয়ে ইতিহাস সৃষ্টি করেছেন? তো এর ইতিহাস সৃষ্টি করেছেন গোপী থোটাকুর, ফার্স্ট ইন্ডিয়ান যিনি কিন্তু স্পেস মানে যাত্রী হচ্ছেন ইন্ডিয়া থেকে। নেক্সট প্রশ্ন, R twenty one matrix M vaccine সম্প্রতি নিউজে দেখা গেছে, তো এটা কোন রোগ প্রতিরোধের জন্য তৈরি হয়? তো এটা হচ্ছে ম্যালেরিয়া রোগ প্রতিরোধের জন্য তৈরি হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য সরকার তেত্রিশ শতাংশ সরকারি চুক্তির চাকরি মহিলাদের জন্য সংরক্ষণ করেছে? থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন দিয়েছে হচ্ছে এবারে কর্ণাটক, ঠিক আছে, অপশন এ হবে সঠিক উত্তর।
দেখো, কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু, মুখ্যমন্ত্রী রয়েছেন সিদ্দারামাইয়া এবং কর্ণাটকের রাজ্যপাল রয়েছেন থাওয়ারচাঁদ গেহলট। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক জৈবিক বৈচিত্র্য দিবস দু হাজার চব্বিশ সাল, এর থিমটা কি তোমাকে বলতে হবে, আন্তর্জাতিক জৈবিক বৈচিত্র্য দিবস, ঠিক আছে। তো এটার গুরুত্বপূর্ণ যে উত্তর সেটা হয়ে যাবে be part of the plan, option A. পরবর্তী প্রশ্ন, সম্প্রতি জেনারেল টু লাম কোন দেশের নতুন রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন? জেনারেল টু লাম, তো ইনি রাষ্ট্রপতি হয়েছেন ভিয়েতনামের, অপশন সি হবে সঠিক উত্তর। ভিয়েতনামের রাজধানী হচ্ছে হেনয় এবং ভিয়েতনামের মুদ্রা হচ্ছে ভিয়েতনামিজ ডং। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন দেশ আন্তর্জাতিক সৌর জোট বা আইএসএ ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স এর নিরানব্বইতম সদস্য হয়েছে? তো নিরানব্বইতম সদস্য হয়েছে কোন দেশের? সঠিক উত্তরটি হবে স্পেনের, অপশন এ। পরবর্তী আমরা দেখবো একটু গুরুত্বপূর্ণ এখানে এক্সপ্লেনেশন রয়েছে, দেখে নাও প্রত্যেকে। স্পেন ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সের নিরানব্বইতম সদস্য, আর নতুন দিল্লিতে রাষ্ট্রদূত জোসে মারিও রিদাও এবং ডোমিঙ্গুয়েজের যুগ্ম সচিব অভিষেক সিংয়ের কাছে এই অনুমোদনটি হস্তান্তর করেন। দু হাজার পনেরো সালে এটা কোপ টোয়েন্টি ওয়ান চলাকালীন গঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি প্রথম এশিয়ান রিলে চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হবে ব্যাংকক, থাইল্যান্ডে, Option B correct answer. Wild life institute of ইন্ডিয়ার সাম্প্রতিক রিপোর্ট অনুসারে ভারতের কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক গাঙ্গেয় ডলফিন রয়েছে? সবথেকে বেশি গঙ্গার ডলফিন রয়েছে উত্তরপ্রদেশ রাজ্যে, অপশন বি হবে সঠিক উত্তর। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল এবং উত্তরপ্রদেশের একমাত্র জাতীয় উদ্যান কিটা? দুধওয়া ন্যাশনাল পার্ক। পরবর্তী প্রশ্ন, বিশ্বের কোন দেশ সম্প্রতি হান্ড্রেড পার্সেন্ট বরফমুক্ত দেশে পরিণত হয়েছে? তো রিসেন্টলি নিউজে থাকা এটা আমরা দেখেছি যে একশো পার্সেন্ট বরফই কিন্তু সেখানে গলে গিয়েছে। সঠিক উত্তরটা হচ্ছে ভেনিজুয়েলা, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। ভেনিজুয়েলার রাষ্ট্রপতি এই মুহূর্তে রয়েছেন নিকোলাস মাদুরো, রাজধানী কারাকাস, মুদ্রা হচ্ছে ভেনিজুয়েলান বলিভার। ভেনিজুয়েলা দক্ষিণ আমেরিকার উত্তর উপকূলে অবস্থিত একটা দেশ যেখানে বিভিন্ন প্রাকৃতিক আকর্ষণ বা ন্যাচারাল অ্যাট্রাকশন রয়েছে। আইডিএফসি ফার্স্ট ব্যাংকের হোল টাইম ডাইরেক্টর হিসাবে নিয়োগ করা হলো কাকে? তো আইডিএফসি ফার্স্ট ব্যাংকের হোল টাইম ডিরেক্টর হয়েছে Pradeep Natarajan, option A will be your correct answer. দেখো আইডিএফসি ব্যাংক সম্পর্কে আমরা দেখবো। ফার্স্ট ব্যাংক সদর দপ্তর মুম্বাই, মহারাষ্ট্র, সিও রয়েছেন C Vaidyanathan, V Vaidyanathan. I D F C first bank হলো একটি ভারতীয় বেসরকারি খাতের ব্যাংক যেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ফাইন্যান্স কোম্পানি বা ক্যাপিটাল ফার্স্ট একটি ভারতীয় নন ব্যাংকিং প্রতিষ্ঠান। পরবর্তী প্রশ্ন, প্রবাহ পোর্টাল সম্প্রতি সংবাদে দেখা গিয়েছে, এটা কে চালু করেছিল? Prabah portal, correct answer R B I, Reserve Bank of India চালু করেছিল প্রবাহ পোর্টাল।
নেক্সট প্রশ্ন, সম্প্রতি সাতাত্তরতম বিশ্ব স্বাস্থ্য সমাবেশ ওয়ার্ল্ড হেলথ যে অর্গানাইজেশনের মিটিং, সেটা এ চেয়ারপারসন হিসাবে নিযুক্ত কাকে করা হয়েছে? মানে কমিটির চেয়ারপারসন হয়েছে অপূর্ব চন্দ্র, অপশন বি। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি এশিয়ান আর্ম রেসলিং চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? কারেক্ট অ্যান্সারটা হবে Tashkent, Uzbekistan. Rudra M twenty M two air to surface missile সম্প্রতি নিউজে ছিল, তো এটা তৈরি করেছে কে বলতে হবে, তো এটা ডিওরডিও ডেভেলপ করেছে Rudra M two air to surface. সম্প্রতি ফিক্কি কোন জায়গায় কোল্ড চেন অ্যান্ড লজিস্টিক সামিটের আয়োজন করেছে? তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু wbcs পরীক্ষাতে বিশেষ করে আসে ফিক্কি রিলেটেড, তো সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের এখানে নয়াদিল্লিতে, অপশন বি। পরবর্তী প্রশ্ন দেখো বলছে সম্প্রতি খবরে দেখা কে নাইন, কে নাইন যে বজ্র, এটা একটা কি? তো it's an মানে সেলফ রিলায়েন্ট বা স্বচালিত আমরা বলতে পারি আর্টিলারি সিস্টেম, অপশন এ হবে সঠিক উত্তর। তো এই ছিল মে মাসের গুরুত্বপূর্ণ কতকগুলো কারেন্ট অ্যাফেয়ার্স। সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের কাভার আপ করলাম যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে পরীক্ষার দৃষ্টিভঙ্গি থেকে। যে কোনো পরীক্ষায় দাও না কেন, রাজ্য এবং কেন্দ্র স্তরে এই মুহূর্তে একটু পরীক্ষা নিয়ে অন্যরকম চলছে। তোমরা যদি চাও এই সমস্ত বিষয় ডিসকাস করতে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আর যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দাও। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যাবে। প্রত্যেকদিন কুইজ আপডেট, পরীক্ষা সংক্রান্ত সমস্ত আপডেট, পাশাপাশি ক্লাস আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।